হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরা তো আলহামদুলিল্লাহ। তো আমরা চলে এসেছি কুষ্টিয়াতে। এসে কুষ্টিয়ার প্রথম দিন, আমার প্রথম সকাল, ঘুম থেকে উঠে এরকম মিষ্টি মিষ্টি রোদ জানলা দিয়ে রুমে ঢুকছে, কিন্তু সমস্যা হইলো জানলা খুলতে পারছি না, না থাকার জন্য, মানে না থাকার জন্য জানলাগুলো পুরো জাম হয়ে গেছে, পুরা চাকা টাকাগুলা জং ধরে নষ্ট হয়ে গেছে।
থাই জাম হয়ে আছে, খোলা যাচ্ছে না। ঘরের থাই জাম হয়ে আছে, না লাগানো যাচ্ছে না খোলা যাচ্ছে।
না থাকলে যা হয় আর কি, থাকলে অতটা নষ্ট হয় না, না কোনো কিছু না ইউজ করে রেখে দিলে কিন্তু সেটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এই যে কাঠবিড়ালি যাচ্ছে, তো নাস্তা টাস্তা করে চা নিয়ে চলে আসছি আমাদের দুই তলার যে ছাদ রাখছি আমরা খোলা, ওই জায়গায় চা খেতে। এখানে বসে বসে চা খেতে তো খুবই ভালো লাগছে, একদম মানে শীতের মধ্যে এরকম রোদে বসে চা খাওয়া। আর এই যে আমরা না থাকাতে এই যে দোয়েল পাখি একটা এই জানলার কাছে এসে খেলা করে, মানে এই রুমে তো কেউ থাকে না উপরে, তো এই জন্যই মনে হয় সবসময় আসে। মানে আমি সকাল থেকে খালি দেখছি আসছে জানলার কাছে, দুই জানলার কাছেই যাচ্ছে আর মানে ঠক ঠক করে শব্দ করছে। পরে এই তো কিছুক্ষণ পরে রেডি হয়ে নিলাম, কারণ আজকে যাব নানিকে দেখতে। আমার নানি এখন আমার খালার বাসায় আছে। আমার নানি বাড়ি যেহেতু আমার শ্বশুর বাড়ির পাশে, কিন্তু আমার খালার বাসা আবার কুষ্টিয়া মেন শহরে।
অরিন।
তো আমার নানি এখন খালার বাসায় আছে দেখে ওখানে যাব নানিকে দেখতে, এই জন্য রেডি হয়ে গেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দিব। তো অটোর জন্য ওয়েট করছিলাম। আমাদের এখান থেকে 6 কিলোমিটার দূরে হয় কুষ্টিয়া শহর। তো এই যে আমি যে গাছটা লাগাই গেছিলাম বাগান বিলাসের দুই রকম, তো এটা একেবারে নিচ থেকে হয়ে পুরা একদম তিনতলা ছাদে উঠে চলে গেছে। আর এই যে আমার দোহা, ও তো আনলিমিটেড খেলছে। তো তারপরে আমরা অটোর জন্য দাঁড়িয়েছিলাম। আমার শ্বশুরবাড়ির আশপাশ ঘেরা হিন্দু পাড়া, মানে মুসলমানের থেকে আশেপাশে হিন্দুই বেশি। তো ওদের বিয়ে চলছে, তো বিয়ের মধ্যে নাকি ওরা কাদা খেলে, হ্যাঁ, একজনের গায়ে আরেকজন কাদা মাখায় দেয়। তো আমি এটা কখনো দেখিনি, তো এটাই দেখার জন্য চলে আসছি আমার ভাবিকে সাথে করে, যে অ্যাকচুয়ালি কাদা দিয়ে কী করে একটু দেখে আসি চলেন। তো ওইটাই দেখতে আসছি। মানে যে যেরকমভাবে পারছে সেরকমভাবে এনজয় করছে কাদা মেরে মেরে। তো আসলে কাদাটা একটু কেমনই লাগছিল, অন্য কিছু নাই মাখাই দিত। তো কাদাও আবার এই যে উঠানের মধ্যে পানি ছিটাই ছিটাই কাদা বানায়, সেই কাদা মাখাচ্ছে চুলে, হাতে, গায়ে। মানে যাই হোক, ওইটা দেখতে দেখতে পরে আমাদের অটো চলে আসছে।
ক্যাট আছে কোথায়?
আমরা তো উঠে পড়ছি যাওয়ার জন্য। তো মাও যাচ্ছিল আমাদের সাথে আমার নানিকে দেখতে।
আসলে নানি অনেক দিন ধরে অসুস্থ, বিছানায়। তো মানে আমি তো আসিনি অনেক দিন, মানে আমার মনটা অস্থির হয়ে গেছিলো আমার নানিকে দেখার জন্য। তো আমি আর মানে আসার পরে কোনো প্রোগ্রাম করতে দেইনি। আমার হাজবেন্ডও বলল যে হ্যাঁ চলো আগে নানিকে দেখে আসি, তারপরে অন্য কিছু করা যাবে, দেখা যাবে কোন ঝামেলায় পড়ে গেছি তার ঠিক নাই, তখন নানিকে দেখতে যেতে লেট হয়ে যাবে, চলো আগে দেখে আসি। তো যাই হোক, এই যে আমরা কুষ্টিয়ার চলে আসছি, কুষ্টিয়া শহরে। খুব বেশিক্ষণ লাগে না আসতে, শহরে আসতে আমাদের। আর এই যে একদম মেন রোডের মাঝখান দিয়ে ফুলের গাছ লাগাই দিছে, খুব ভালো লাগছিল। মানে অনেকদিন পরে আসাতে মনে হচ্ছিল সব নতুন নতুন। যাই হোক, আমরা এই যে কুষ্টিয়া চৌড়হাস মোড় থেকে ভাবলাম যে মিষ্টি ফল টল নিয়ে নিই, এখান থেকে নিলেই ভালো হবে, যেহেতু খালার বাসা যাব, আর নানির জন্য কিছু নিয়ে নিই এখান থেকে। তো তারপরে আমরা চলে আসছি। আসলে আমরা লেট করে ফেলছি, আমরা রাস্তা হারাই ফেলছিলাম, <laughs> যেহেতু আসা হয় না ওইভাবে। তো এখানে খালা অনেক কিছু রান্না করছে, ছোট মাছের চচ্চড়ি ছিল, ডিম, গরুর মাংস, খাসির মাংস, আর খালার রান্না অনেক মজা। তারপরে খালা আবার কষ্ট করে মাটির চুলায় রান্না করছে, মাটির চুলায় রান্না করা খাবার তো আরও বেশি মজা হয়। তো খুব মজা করে খাচ্ছিলাম আর কি। খালার রান্না অনেক মজা। তো আমি আবার বলছিলাম খালা তোমার যে করলা চচ্চড়ি মজার ওইটা করতে, তো বলছে ওইটা গরমের সময় নাকি মজা লাগে, এখন করলা অত ভালো লাগবে না। তো এই যে আমার নানি, আসলে আমার নানি অনেক অসুস্থ, সে এখন আর বিছানায় বসতে পারে না, এইভাবে শুয়ে থাকতে হয়। তারপরেও সে তার নামাজ, তার খেয়াল এগুলো নষ্ট হয়নি। এই যে নামাজ পড়ার জন্য নামাজ পড়ে, আমল করে, মানে কোনো কিছুই তার বাদ যায়নি, এগুলা তার সবই ঠিক আছে। আমার লাইফে যত ভালো ভালো কথা আমি শিখেছি, যত ভালো মানুষকে দেখার, ভালো ব্যবহার করার, সব সুন্দর কথাগুলো আমার নানি আমার আম্মুকে শিখাইছে, আর তার কাছ থেকে আমি যে আমার লাইফে এখন অনেকভাবে কাজে লাগে। আমি চিন্তা করি, দেখি, কাউকে দেখার, কাউকে বোঝার অনেক কিছু তার মাধ্যমে আমার ভিতরে আসছে। তো আমার নানি আসলে অনেক জ্ঞানী ব্যক্তি একজন। যাই হোক, তো আরও আমার নানিকে নিয়ে আমি বলে শেষ করতে পারবো না, আমার নানি কেমন আরেকদিন বলবো কোনো ব্লগে। তো এখানে এই যে বাসে চলে আসছি, আর আমার ভাবি মানে আমার যা ভাবি তো এক এক দিন এক এক রকম পিঠা বানায় খাওয়াচ্ছে। তো প্রথম দিন চিতাই পিঠা খাইছি, আজকে হচ্ছে কুলি পিঠা। তো আজকে এখানকার ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।